আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওটির মূল বিষয় হলো রমজান মাসে ৫টি পুরস্কার, অর্থাৎ রোজাদার ব্যক্তির জন্য রমজান মাসে ৫টি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আসুন সেই ৫টি পুরস্কার কি কি হাদিসের এবং কোরআনের দৃষ্টিকোণ থেকে জেনে নেওয়া যাক। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়াত উম্মতি খামসু খিসালিন ফি রমাদান লাম তু'তাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম খুলুফু ফামিস-সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি ওয়া তাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু ওয়া ইউযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু সুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদিয়া সালিহুনা আন ইয়ালকু আনহুমুল মাউনাতা ওয়া ইয়াসিরু ইলাইকা ওয়া তুসফাদু ফীহি মারাদাতু শায়াতিন ফালা ইয়াখলুসু ফীহি ইলা মা কানু ইয়াখলিসুনা ইলাইহি ফি গায়রিহি ওয়া ইউগফারু লাহুম ফি আখিরি লাইলিহি। কিলা ইয়া রাসূলাল্লাহি আহিয়া লাইলাতুল কদরি? ক্বালা লা ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউওয়াফা আজরুহু ইযা কাদা আমালাহু। রাওয়াহু আহমাদ আল বাইহাকি। এই হাদিসটি আহমাদ এবং বাইহাকিতে বর্ণিত আছে। আসুন এবার এই হাদিসটির ব্যাখ্যা বিশ্লেষণ জেনে নেওয়া যাক। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্র রমজান উপলক্ষে আমার উম্মতকে ৫টি বস্তু দেওয়া হয়েছে যা পূর্ববর্তী উম্মতগণকে দেওয়া হয় নাই। ১ নম্বর হলো রোজাদারের মুখের ঘ্রাণ আমার নিকট মৃগনাভি হতে বেশি পছন্দনীয়। ২ নম্বর হলো সমুদ্রের মৎস্য ও রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। ৩ নম্বর হলো জান্নাতকে প্রতিদিন তাহাদের জন্য সজ্জিত করা হয় এবং আল্লাহ পাক বলেন, বান্দাগণ দুনিয়ার ক্লেশ যাতনা দূরে নিক্ষেপ করে অতি শীঘ্রই তোমার নিকট আসিতেছে। ৪ নম্বর, রমজানে দুর্বৃত্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, যাহার দরুন সে ওই সব পাপ করাইতে পারে না, যা অন্য মাসে করানো সম্ভব। ৫ নম্বর হলো রমজানের শেষ রাতে রোজাদারের গুনাহ মাফ হয়ে যায়। সাহাবারা আরজ করলেন, এই ক্ষমা কি শবে কদরে হয়ে থাকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং নিয়ম হলো মজদুর কাজ শেষ করবার পরই মজদুরি পাইয়া থাকে। আহমদ বাইহাকি হাদিসটি উল্লেখিত আছে। এরপরে কি আসছে দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে এই উম্মতের ৫টি বৈশিষ্ট্যের কথা বর্ণনা করিয়াছেন, যাহা আর কোনো উম্মতদের ভাগ্যে জোটে নাই। সুবহানাল্লাহ। আফসোস, আমরা যদি উহার মর্যাদা বুঝিতাম তবে হাসিল করিবার জন্য যত্নবান হইতাম। প্রথমত, রোজাদারের ক্ষুধাজনিত মুখের ঘেরান। মানে এবার এই যে ৫টি বরকত বা ৫টি ফজিলাত আছে, এই ৫টি ফজিলাতের ব্যাখ্যা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বাটনটি অন রাখবেন। প্রথম জেনে নেওয়া যাক, রোজাদারের ক্ষুধাজনিত মুখের ঘেরান আল্লাহর নিকট মেশক হইতে প্রিয়। মুহাদ্দিসিনগণ উহার ৮টি তাৎপর্য বর্ণনা করেছেন, তবে আমার নিকট তার মধ্যে ৩টি অর্থ অধিক পছন্দনীয়। ১ নম্বর হলো, আল্লাহ পাক পরকালে সেই ঘ্রাণের প্রতিদান মেশক হইতেও সুগন্ধ দ্রব্য দ্বারা দিবেন। দ্বিতীয় নম্বর, রোজাদার যখন কবর হইতে উঠবে তাহার মুখ হইতে সুগন্ধি ও খুশবু বাহির হইতে থাকিবে। সুবহানাল্লাহ। ৩ নম্বর, যাহা আমার নিকট সর্বাধিক সহি অর্থ, উহা এই যে দুনিয়াতেই সেই ঘেরান আল্লাহর নিকট মেশক হইতে সুগন্ধময়, কারণ প্রেমের সহিত ইহার সম্পর্ক। প্রেমিকের নিকট মাহবুবের বদবু ও হাজার খুশবু হইতে উত্তম। কবি বলিতেছেন, হে হাফেজ, খাতান মুলুকের মৃগনাভি দিয়া কি করিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের খুশবু ইডেনের আতর হইতে উত্তম। কবিতার ভাষায় বলা যায়, গরিব হাফেজ শোনো তুমি শোনো, খতন দেশের কস্তুরীতে কি হবে তোমার? ইডেনের বাগানে পাও তোমরা যে আতর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশের ঘ্রাণ তার চেয়ে উত্তম যেন। ভাবার্থ হলো, রোজাদার আল্লাহর অধিক নৈকট্য লাভ করে, কারণ উহা আল্লাহর প্রিয়তম ইবাদত। তাই তো বলা হয়েছে, প্রত্যেক নেক আমলের বদলা ফেরেশতারা দিতেছেন, আর রোজার বদলা আমি স্বহস্তে দান করব। সুবহানাল্লাহ, কারণ উহা আমার জন্য। বুজুর্গানে দিন এই অর্থ করেন যে আমি স্বয়ং রোজার প্রতিদান বন্ধুর মিলনের চেয়ে বড় প্রতিদান আর কি হইতে পারে। হাদিসে আছে, রোজার সব ইবাদতের দরওয়াজা স্বরূপ, কারণ রোজা দ্বারা অন্তর রওশন হয়, যার দ্বারা অন্য ইবাদতের প্রতি উৎসাহ জন্মে। তবে রোজার মতো রোজা যেন হয়, আদবের প্রতি লক্ষ্য না করে শুধু উপবাস থাকলেই রোজা হয় না।
দ্বিতীয় নম্বর পুরস্কারের ব্যাখ্যা হলো মৎস্যের দোয়া চাওয়া। তাহার অর্থ এই যে তাহার জন্য অধিক সংখ্যক দোয়ার প্রার্থী রয়েছে। অন্য রেবায়াতে আছে ফেরেশতারা তাহার জন্য ক্ষমা চায়। আমার চাচাজান হজরতে শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহে মৎস্যের উল্লেখ করে কোরআনের একটি আয়াত বর্ণনা করেছেন, যাহার অর্থ এই যে যাহারা ঈমান আনেন ও সৎ কাজ করেন আল্লাহ পাক তাহাদিগকে প্রিয় ভাজন করে দেন। হাদিসে বর্ণিত আছে, যখন আল্লাহ পাক কাহাকে ও ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, অমুক আমার মাহবুব, সুতরাং তুমিও তাহাকে ভালোবাসো। জিবরাইল সাল্লাম তাহাকে ভালোবাসতে থাকেন। আসমানে ঘোষণা করে দেন যে অমুক আল্লাহর মাহবুব, কাজেই তোমরা সকলে তাহাকে ভালোবাসতে থাকো। তখন আসমানের বাসিন্দা সকলেই তাহাকে ভালোবাসতে থাকেন। অতঃপর জমিনবাসীর অন্তরে মহব্বত ঢেলে দেওয়া হয় এবং সাধারণ নিয়মের ঊর্ধ্বে নিকট ও দূরের সবাই, এমনকি সমুদ্রের বাসিন্দা, নিবিড় জঙ্গলের বাসিন্দা পর্যন্ত তাহাকে ভালোবাসতে থাকে, তাহার জন্য দোয়া করতে থাকে। তৃতীয় নম্বর পুরস্কারের ব্যাখ্যা বা বিশ্লেষণ হলো বেহেশতকে সুসজ্জিত করা। কোনো কোনো রেওয়ায়াতে আছে রমজানের জন্য বছরের শুরু থেকে জান্নাতকে সাজানো হয়। প্রথা আছে যারা আগমনের যত বেশি গুরুত্ব তত বেশি গুরুত্ব সহকারে অনেক পূর্ব হইতে তাহার সংবর্ধনার আয়োজন করা হয়। যেমন বিবাহের ইন্তেজাম মাসাধিককাল পূর্ব হইতেই করা হয়। চতুর্থ নম্বর পুরস্কারের বিশেষত্ব বা ব্যাখ্যা হলো দুষ্টমতি শয়তানকে বন্দী করা, যার কারণে পাপের প্রাধান্য কমে যায়। রমজান মাসে অফুরন্ত রহমত ইবাদতের আধিক্য বশত ইহাই উচিত ছিল যে পাপ কার্যের দিকে শয়তান মরণপণ চেষ্টা করবে, কিন্তু দেখা যায় সমষ্টিগতভাবে এই পবিত্র রমজান মাসে পাপ কার্য কমে যায়। অনেক শরাবি বিশেষ করে রমজানের শরাব ত্যাগ করেন, তবুও দেখা যায় কিছু কিছু গুনাহ এই রমজান মাসে ঘটে। তাহার উত্তর সহজভাবে এই যে বড় বড় শয়তানসমূহ শৃঙ্খলাবদ্ধ হয় সত্য, কিন্তু ছোট ছোট শয়তানের ফাঁদে পড়ে মানুষ তখন পাপ কাজ করে। যদি দুর্বৃত্ত শয়তান দ্বারা সমস্ত শয়তানই বোঝায়, তবে তাহার অর্থ হইবে এই যে সারা বৎসর যে শয়তান ধোঁকা দিতেছিল তাহার প্রভাবেই এখন লোকজন পাপে লিপ্ত হয়। তদুপরি মানুষের নফসেতে বন্দী হয় না, ইহাই উহার সাথেই থাকে। এবার আসি রমজান মাসে পঞ্চম নম্বর পুরস্কারের বিশেষত্ব। রমজানের শেষ তারিখে গুনাহ মাফ হওয়া শবে কদর শ্রেষ্ঠ রজনী বিধায় সাহাবারা তাহাই বুঝিয়াছিলেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উহার শ্রেষ্ঠত্ব ভিন্ন জিনিস, ক্ষমা রমজানের শেষ তারিখেরই পুরস্কার। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।